আসসালামু আলাইকুম আপুরা, কেমন আছেন সবাই? আশা করি অনেক বেশি ভালো আছেন। চলে আসছি আপনাদের সবার প্রিয় Pathan Bazar থেকে এই গ্রেড জমজম কালেকশন নিয়ে। আজকে হচ্ছে আপনার সোমবার, আমাদের প্রত্যেকটা ব্রাঞ্চ কিন্তু ওপেন। এখন কিন্তু সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি নাই, এখন হচ্ছে প্রতিদিন চাঁদ রাত। মনে করবেন যে প্রতিদিন চাঁদ রাত এবং প্রতিদিন হচ্ছে কি নিত্য নতুন কালেকশন এবং কেনাকাটা করতে হবে, গিফট করতে হবে। সো আজকে নিয়ে আসছি এই গ্রেড জমজম গিফট প্লাস নিজেদের জন্য। এটা একটু চাপাই দিতে পারে, গিফট প্লাস হচ্ছে নিজেদের জন্য নিয়ে আসছি আজকে এই গ্রেড জমজম, যেটার কোয়ালিটি শুধু কোয়ালিটি না, super quality, super quality full dress, যেটা থাকবে আমাদের কাছে আপনার অনলি 750 টাকা। অনলি 750 টাকায় হচ্ছে প্রোডাক্টগুলো আমরা আপনাদেরকে দিব। তো সবাইকে বলছি এভরিওয়ান, আপনারা লাইভটা শেয়ার করে দিবেন, লাইভটা একটু বেশি বেশি করে শেয়ার করবেন, কমেন্টস করবেন।
রাহাত দুইটা দিন অনেক নিচে।
বুঝলেন? সবাইকে বলছি লাইভে জয়েন হবে, লাইভটা শেয়ার করে দিবেন, ঠিক আছে? আজকে আমরা আপনাদেরকে দেখাবো এ গ্রেড প্রিমিয়াম জমজমগুলো, যেটার কোয়ালিটি থাকবে হচ্ছে 100-এ 100। শুধুমাত্র আপনাদের জন্য থাকবে এগুলো 750 টাকা করে। আমি সবাইকে বলবো, আসলে আমাদের যে কালেকশনগুলো, এগুলো কিন্তু সচরাচর আপনারা মার্কেটে দেখলেও এরকম প্রাইজে আপনাদেরকে কেউ দিবে না, এরকম প্রাইজে আপনাদেরকে কেউ দিবে না এই প্রোডাক্টগুলো, যেটা একমাত্র Pathan Bazar আপনারা পাচ্ছেন। আলহামদুলিল্লাহ এই ড্রেসগুলো অনেক বেশি সুন্দর, অনেক বেশি সুইট এবং খুবই কোয়ালিটিফুল ফেব্রিক্স। ফেব্রিক্সটা হচ্ছে আপনার 60-80, যেটা হচ্ছে আপনার 60-80 খুবই সুন্দর টার্কিং পাইরে, যেটা হচ্ছে আপনার আমাদের মার্শালের ড্রেস সেম ওরকম হবে। সো আমি বলবো আপনারা সবাই একটু লাইভটা শেয়ার করে দিবেন, যারা যারা লাইভে আছেন লাইভটা একটু শেয়ার করে দিন, এবং আমার কথা ঠিকঠাক আছে কিনা সব কিছু যদি ঠিকঠাক থাকে আমাদেরকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। ইনশাআল্লাহ আমরা কিন্তু চেষ্টা করছি আপনাদেরকে সব সময় মার্কেট থেকে বেস্ট কোয়ালিটিফুল ড্রেসগুলো যাতে দিতে পারি। এবং প্রত্যেকটা ড্রেস দেখেন, এগুলো হচ্ছে super A grade Zamzam collection, super A grade. এটার প্রিন্ট ফেব্রিক্স থেকে শুরু করে অসাধারণ। এবং ওড়নাগুলো দেখেন, ওড়নাগুলো কিন্তু সম্পূর্ণ 5 হাত লম্বা। আমাদের main branch Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজা লিফটের 5। আমি সবাইকে welcome জানাচ্ছি। ঈদের কেনাকাটা করার জন্য আপনারা সরাসরি আসুন, সরাসরি এসে আপনাদের পছন্দ মতো আপনারা পছন্দের কালেকশনগুলো নিতে পারবেন। খুব সুন্দর করে বসে আপনারা আপনাদের পরিবারকে নিয়ে এই গরমের মধ্যে, মানে এই গরমের মধ্যে অনেক ভেজাল করে প্রোডাক্ট কিনতে হবে না ভাই। Pathan Bazar আসবেন, আমাদের এখানে বসার ব্যবস্থা রয়েছে, এসি আছে, আপনারা খুব সুন্দর করে এসে কমফোর্টলি দেখে নিতে পারবেন আপনাদের পছন্দের কালেকশন। এই গ্রেড জমজম নিয়েছি 7 পিস, সত্যি অনেক ভালো কাপড় মান। Thank you so much. আর নাসিমা আপু, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? জি ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন আপু?
এই দেখেন, এখন দেখাবো হচ্ছে আরেকটি বেস্ট বেস্ট ড্রেস, যেটা হচ্ছে কি, এটা হচ্ছে আপনার প্রিন্টের মধ্যে ভাই, প্রিন্টের মধ্যে এক গ্রেড জমজম। এটা মানে সবার হচ্ছে চাহিদা সম্পন্ন এবং সবারই হচ্ছে রিকোয়েস্টের একটি প্রোডাক্ট কি এই জমজম সুইস লোন। এই জমজম লোনগুলো প্রিন্টের মধ্যে তো মানুষ দেখা যাচ্ছে প্রিন্টের মধ্যে ড্রেসগুলো খুব সুন্দর করে বানিয়ে বানিয়ে পরে খুব ভালো লাগে, লাইক পাকিস্তানি ড্রেসের মতো। তো আমি বলবো এগুলো কিন্তু মিস করবে না কেউ। আমাদের মেন ব্রাঞ্চে আসুন অথবা আমাদের অনলাইনের মাধ্যমে কেনাকাটা করুন। আমাদের অনলাইনের মাধ্যমে আমরা বাংলাদেশের মধ্যে 64টা জেলা 495টা উপজেলা পর্যায়ে সম্পূর্ণভাবে পাঠিয়ে দিচ্ছি। যে কোনো পজিশন থেকে আপনারা পেয়ে যাবেন আমাদের এই সুন্দর এই গ্রেড জমজমগুলো। মাত্র কত টাকা? অনলি থাকছে হচ্ছে 750 টাকা, অনলি 750 টাকা। দেখেন কালারগুলো দেখেন। ঢাকাতে অনলাইনে নেওয়ার সিস্টেমটা কি? নেওয়ার সিস্টেমটা হচ্ছে আপু, আপনি যেটা নেবেন ওইটার একটি স্ক্রিনশট, নাম ঠিকানা ফোন নাম্বার লিখে ইনবক্সে পাঠিয়ে দিবেন। আপনি যে ড্রেসটা নেবেন ওইটার একটি স্ক্রিনশট, আপনার নাম ঠিকানা ফোন নাম্বার ইনবক্সে পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। দেখেন, ও মাই গড, জাস্ট কালারগুলো দেখছেন ভাই, জাস্ট কালারগুলো একটু দেখুন, মানে কি যে সুন্দর, কি যে সুন্দর, সেটা বলার অপেক্ষা রাখে না, বলার অপেক্ষা রাখে না। আমি ইনশাল্লাহ বলবো আপনারা যারা আছেন লাইভটা একটু শেয়ার করে দিবেন, আপনারা যারা আছেন লাইভটা একটু শেয়ার করে দিবেন। শুধু একটাই রিকোয়েস্ট যে সবাই লাইভটা শেয়ার করে দেয়, যাতে সবাই জানতে পারে যে পাঠান বাজারের কাছে এই লোনগুলো আছে এবং প্রাইসটা এরকম প্রাইস। আমি সবাইকে বলছি আপনারা আসুন, দেখুন, পছন্দের কালেকশন কেনাকাটা করুন। আমাদের main branch Dhaka New Market Elephant Road. আমাদের এটা বাদে আমাদের নুরানি মার্কেট একটা আউটলেট রয়েছে, নুরানি মার্কেটের তৃতীয় তলায় Pathan Bazar. আমাদের চাঁদনি চকে আউটলেট রয়েছে, আমাদের সুবাস্তার মতো আউটলেট রয়েছে। আলহামদুলিল্লাহ পাঠান বাজারে কিন্তু ছড়িয়ে ছিটিয়ে রয়েছে বাংলাদেশের মধ্যে মোট 18টি শোরুম। আমি বলবো যার যেখানে ভালো লাগে, যে যেখানে যেতে চান চলে যাবেন। ও মাই গড, আল্লাহ, এটা আসছে কবে? কালকে রাত্রে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখছেন ভাই, মানে এটা কি দেখছেন? এটা হচ্ছে ডিজিটাল প্রিন্ট ভাই, digital print, colour quality fabrics ভাই, কেবল তো শুরু, মাত্র তো শুরু, আরো তো দিন বাকি আছে ইনশাল্লাহ। কি কি যে ড্রেস পাবেন যেটা চিন্তার বাইরে থাকবে। কালেকশনগুলো অনেক ভালো, মনে হয় সবগুলোই নিয়ে নেই। আপু অনেক বেশি ভালো, কারণ এগুলো যে ফেব্রিক্স দিয়ে আমরা মানে বানাচ্ছি যেটা চিন্তার বাইরে ভাই। দেখেন এই যে Alhuda premium Zamzam digital Swiss lawn collection, এটা পাঠান বাজারের নিজস্ব ব্র্যান্ডের প্রোডাক্ট। আপনি বলবেন এটা অন্য জায়গার প্রোডাক্ট, এটা কোনোভাবে সম্ভব না, এটা পাঠান বাজারের নিজস্ব কালেকশন ভাই। ফেব্রিকগুলো দেখবেন, ধরবেন, তারপরে হচ্ছে প্রোডাক্ট আমাদের কাছ থেকে নেবেন। আগে ফেব্রিক্সগুলো দেখবেন, ফেব্রিক্স এত সুন্দর সুন্দর ড্রেস, এতটা কোয়ালিটি মেনটেন করা ড্রেস যা শুধুমাত্র আপনারা আমাদের কাছ থেকে পাবেন। প্রাইস থাকবে অনলি 750। আমাদের মেইন ব্রাঞ্চটা সম্পূর্ণ ওপেন আছে, আমরা রাত পর্যন্ত থাকি, আপনারা সবাই চলে আসবেন। এবং
বিনামিদের মাল একটা খুলনা চাই যাবো, তাহলে দুইটা
নাই প্রোডাক্ট নাই, মানা করছে, আপনি 1800 টাকার প্রোডাক্ট পাঠিয়ে দেন। এই দেখেন, মানে এত সুন্দর ভাই, এগুলো এত সুন্দর, মানে চিন্তার বাহিরে সুন্দর, চিন্তার বাহিরে, চিন্তার বাহিরে সুন্দর। আমি বলবো যারা যারা নিতে চাচ্ছেন এগুলো অবশ্যই নিয়ে নেবেন। মাত্র হচ্ছে 750। এই গ্রেড সুইস জমজম যেটা আমরা দিচ্ছি 750 টাকা, পুরো মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস। আপনারা মার্কেটে পাবেন এই গ্রেড জমজম, বাট আমাদের কাছে যেটা দিচ্ছি, আমাদের যে ফেব্রিক্সটা আছে 60-80 ফেব্রিক্স, আমাদের যে কোয়ালিটিটা, আসলে এই কোয়ালিটি আপনাদেরকে কেউ দিবে না। মার্কেটে পাবেন হচ্ছে 850 টাকা, 800 টাকা, এর নিচে কোনো জমজম সুইস মার্কেটে নেই। সো আমি বলবো আপনারা যারা আছেন, যারা আমাদের শপে এসে নিতে চাচ্ছেন, আপনারা নিয়ে নেবেন। আপনারা হচ্ছে কি করবেন, নিয়ে নেবেন ভাই। এগুলো অনেক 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 বেশি জোস, অনেক অনেক বেশি সুন্দর, প্রাইসটাও খুবই রিজনেবল। 750 টাকায় এত সুন্দর ডিজিটাল প্রিন্টেড ড্রেস পেয়ে যাচ্ছেন Pathan Bazar থেকে। আমি সবাইকে বলছি লাইভটা শেয়ার করবেন, কমেন্টস করবেন, যারা যারা আসতে চান সরাসরি চলে আসবেন। আমাদের মিরপুর আউটলেট রয়েছে, মিরপুর অরিজিনাল 10, বেনারসি পল্লীর 1 নম্বর গেট, 237 নম্বর মেট্রো রেল পিলার অপোজিট, হ্যাপি মার্টের দ্বিতীয় তলায় Pathan Bazar. আমাদের আউটলেট রয়েছে হচ্ছে আপনার উত্তরা 9 নম্বর সেক্টর, বাংলাদেশ মেডিকেলের পাশেই, 36 নম্বর house, Mark Monowara mansion, lift 4। আমি বলবো যে আপনারা কেউ এগুলো মিস করবে না ভাই। এগুলো যে কতটা সুন্দর, কতটা কোয়ালিটি, কতটা উন্নত কোয়ালিটিফুল ড্রেস, যেটা চিন্তার বাহিরে ভাই, চিন্তার বাহিরে, চিন্তার বাহিরে ইনশাআল্লাহ। এগুলো কিন্তু অসাধারণ সুন্দর, অসাধারণ সুন্দর। আমি বলবো যে আপনারা কেউ মিস করবেন না, আপনারা কেউ মিস করবেন না। এগুলো জাস্ট হচ্ছে স্ক্রিনশট দিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে আমাদের ইনবক্সে পাঠিয়ে দিন। যারা যারা আসতে চান সরাসরি চলে আসুন। এই যে দেখেন কালারটা দেখেন কি সুন্দর, কি সুন্দর ড্রেস এগুলো, মাশাআল্লাহ, অনেক বেশি ফাইন, অনেক বেশি কোয়ালিটিফুল। দেখেন মাত্র 750, অনলি 750। আমাদের কাছে 550 টাকার ড্রেসগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে। যারা 550 টাকার অফারেরগুলো নিতে চাচ্ছেন, আমি বলবো আপনারা চলে আসবেন। যারা 550 টাকার অফারের ড্রেসগুলো নিতে চাচ্ছেন আপনারা সরাসরি চলে আসবেন। ইনশাআল্লাহ আপনারা আপনাদের পছন্দ মোতাবেক প্রত্যেকটি কালেকশন পেয়ে যাবেন ইনশাআল্লাহ। দেখেন কালারগুলো দেখছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, মানে এত সুন্দর সুন্দর ড্রেস যা চিন্তার বাহিরে ভাই। মাত্র 750 টাকা, অনলি 750। আমরা একেবারে লাস্ট স্টেজে চলে আসি, লাস্ট কালারটা দেখিয়ে দিব এখন। আমি বলবো যারা এগুলো নিতে চাচ্ছেন মাত্র 750 টাকা পড়বে। যার যত পিস দরকার আপনারা নিয়ে নেবেন, যার যত পিস দরকার আপনারা হচ্ছে নিয়ে নেবেন। এই যে দেখেন, এই যে দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর, অনেক সুন্দর। আমি বলবো যে আপনারা কেউ এগুলো মিস করবেন না, যার যেটা লাগে অবশ্যই নিয়ে নিন। যারা আমাদের শপে আসেন সরাসরি চলে আসবেন। ভালো থাকবেন, দেখা হবে।